আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। তো আপনাদের যাদের বিষয় পছন্দ হয়নি, বিষয় পরিবর্তন করতে চাচ্ছেন, তারা অবশ্যই মাইগ্রেশন আবেদন করতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো মাইগ্রেশন আবেদন করার সঠিক নিয়ম। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা জানবো যে মাইগ্রেশন কি। মাইগ্রেশন হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে তুমি তোমার রেজাল্টে প্রাপ্ত বিষয় পরিবর্তন করতে পারবে। তো দেখেন, আপনি যেই বিষয়ে দেখা যাচ্ছে আপনি রাষ্ট্রবিজ্ঞান পেয়েছেন, আপনি ভাবতেছেন আমি সমাজবিজ্ঞান নিয়ে পড়ব, তো সেই ক্ষেত্রে আপনাকে মাইগ্রেশন করতে হবে, তাহলে রাষ্ট্রবিজ্ঞান বাদে আপনি সমাজবিজ্ঞান পাবেন। ওকে, তো দেখেন আমরা কয়েকটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে মাইগ্রেশন কখনো নিচের দিকে যায় না, সবসময় উপরের দিকে যায়। এই লাইনটার মানেটা কি আমি আপনাদেরকে এখন সুন্দর করে বুঝাই দিব। ওকে, সো দেখেন, আমি মনে করলাম যে আপনি চয়েস করেছেন, হ্যাঁ, যে আপনি ডিগ্রি থেকে মনে করেন যে চয়েস করেছেন, প্রথম চয়েসে দিয়েছিলেন সোসিওলজি মানে সমাজবিজ্ঞান, ঠিক আছে, এবং দ্বিতীয় চয়েসে দিয়েছিলেন পলিটিক্যাল সায়েন্স, এবং তৃতীয় চয়েসে দিয়েছিলেন ইসলাম ইতিহাস ও সংস্কৃতি, ঠিক আছে। তো দেখেন, আপনি প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার যে প্রিলিমিনারি টু মাস্টার্সের যে ভর্তির যে রেজাল্টটা দিল আজকে, এই রেজাল্টে যদি আপনি সমাজবিজ্ঞান নিয়ে চান্স পেয়ে যান, তাহলে আপনার মাইগ্রেশন করে কোনো লাভ হবে না, আপনার বিষয়ে পরিবর্তন হবে না। যদি আপনি এক নাম্বার সাবজেক্টে চান্স পেয়ে যান, তাহলে কিন্তু আপনার এক নাম্বার সাবজেক্টের উপরে কি আর কোনো সাবজেক্ট আছে? নাই। তো ওইটা কখনো মানে আপনি মানে বিষয় পরিবর্তন হবে না। ওকে, এবং আপনার যদি দেখা যাচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই বিষয়টা নিয়ে চান্স এসেছে, তো আপনি যদি মাইগ্রেশনটা অন করেন বা আবেদনটা করেন মাইগ্রেশনের, তাহলে আপনার কিন্তু হয় হয় রাষ্ট্রবিজ্ঞান না হয় সমাজবিজ্ঞান, এই দুইটার মধ্যে যে কোনো একটা মাইগ্রেশনের বিষয় পরিবর্তন হয়ে যাবে। ক্লিয়ার? তো এইটাকেই আমি বলছি যে মাইগ্রেশন কখনো নিচের দিকে যায় না, সব সময় উপরের দিকে যায়। ওকে, তো নিচের দিক উপরের দিক বিষয়টা হচ্ছে এরকম যে হচ্ছে আপনি যখন মাইগ্রেশনটা করে ফেললেন, হ্যাঁ, আপনার যেই সাবজেক্টে চান্স পেয়েছেন তার নিচে, অর্থাৎ এই যে এক নাম্বারটা যদি চান্স পান তাহলে এর নিচ কোনটা, এই যে 2 নাম্বার 3 নাম্বার সাবজেক্টটা এর নিচ, এবং যদি এক নাম্বারের উপর কোনটা, উপর একের উপর কোনো আছে নাই, কিন্তু তিনের উপরে সাবজেক্ট আছে, এই যে 2 আছে 1 আছে, হ্যাঁ, তো এরকম মাইগ্রেশন উপরের সাবজেক্টগুলোতে চান্স হয়, ঠিক আছে, নিচের সাবজেক্টে কখনোই আসে না। অর্থাৎ আপনি যদি 2 নাম্বার সাবজেক্টটা চান্স পান, তাহলে মাইগ্রেশন চালু করলে বা আবেদন করলে আপনি 1 নাম্বার সাবজেক্টটা পাওয়ার সুযোগ আছে। যদি 3 নাম্বার সাবজেক্টটা আপনি চান্স পান, তাহলে মাইগ্রেশনটা চালু করলে হয় 2 নাম্বার সাবজেক্টটা পাবেন, না হয় 1 নাম্বার সাবজেক্টটা পাবেন, ঠিক আছে, কিংবা নাও পাইতে পারেন। ক্লিয়ার?
আমি বুঝাইতে পারছি? সো দেখেন, কিন্তু আপনি যদি মেধা তালিকায় প্রথম চয়েস পেয়ে যান তাহলে মাইগ্রেশন আবেদন করলে সেটা গ্রহণ করা হবে না। এই যেগুলো আমি বললাম ওগুলোই আসলে লিখে আছে। এবং যারা বিষয় পরিবর্তন করতে চাও না তারা ভুলেও মাইগ্রেশন চালু করবে না। সো দেখেন, আপনি যে বিষয়টা নিয়ে চান্স মানে আবেদন করেছেন, দেখা যাচ্ছে আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে চান্স পেয়েছেন, আপনি এতেই খুশি, তাহলে মাইগ্রেশন আপনি চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার সময় মাইগ্রেশন অপশনটা হাত দিবেন না, ওইটা এখানে নো ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সুতরাং তুমি মাইগ্রেশন অবশ্যই বুঝে শুনে করবে। তো দেখো, আরেকটা বিষয় আমি জানাই দিচ্ছি আবেদনটা শুরু করার আগে, সেটা হচ্ছে যে প্রথম চয়েসে তো মাইগ্রেশন ওই বিষয়টা আবেদন মানে মাইগ্রেশন করে লাভ নাই। প্রথম চয়েস যদি আপনি চান্স পান তাহলে মাইগ্রেশন হবে না, এবং মাইগ্রেশন একবারই করা যায়, এটা কিন্তু দ্বিতীয়বার করার আর কোনো সুযোগ নাই, ঠিক আছে? আর দেখা যাচ্ছে মাইগ্রেশন করেই যদি আপনি নতুন একটি সাবজেক্ট পান তাহলে আগের সাবজেক্টে কিন্তু আপনি ফিরে আসতে পারবেন না, ঠিক আছে? এবং আপনি হচ্ছে কি করবেন, আপনি মাইগ্রেশন করার আগে দেখা যাচ্ছে এই যে আজকে যে রেজাল্টটা দিল, আজকের রেজাল্টে আপনি যেই বিষয়টা নিয়ে চান্স পাইছেন, সাপোজ আমি ভাবলাম ইসলাম ইতিহাস, তাহলে ইসলাম ইতিহাস নিয়েই আপনাকে কলেজে টাকা পয়সা কাগজপত্র দিয়ে ভর্তি হয়ে যেতে হবে ইসলাম ইতিহাস নিয়ে, এবং চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার আগে আপনাকে মাইগ্রেশনটা ইয়েস করে দিতে হবে। তাহলে ইসলাম ইতিহাস নিয়ে আপনি ভর্তি হয়ে গেলেন, সমস্যা নাই, আপনি মাইগ্রেশনটা চালু করে রাখছেন, তো পরে দেখা যাচ্ছে অটোমেটিকলি রাষ্ট্রবিজ্ঞান কিংবা সমাজবিজ্ঞান অটোমেটিকলি চান্স পায়ে যাবেন, ঠিক আছে? তখন আপনাকে আর ভর্তি হইতে হবে না, আপনি খালি কী করবেন, মাইগ্রেশন আবেদনের ফর্মটা কলেজে জমা দিলেই হইল। তো চলেন এখন আমরা দেখি কিভাবে মাইগ্রেশনের আবেদন করতে হয়। তো মাইগ্রেশন আবেদন করার জন্য আপনার রোল নাম্বার, পিন নাম্বারটা হাতে নেবেন, নেয়ার পর গুগলে আসে সার্চ করতে হবে NU admission, এটা লিখে আপনি সার্চ করবেন। তারপর প্রথম ওয়েবসাইটটাতেই চলে যেতে হবে। তারপর এইখান থেকে এই যে মাস্টার্সের এই জায়গায় আসবেন, ভালোভাবে দেখেন। তারপরে নিচে আসার পর দেখতে পাচ্ছেন এই যে প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার, এখানে এই যে application log in click here, 4 নাম্বারটা এইটা এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার হচ্ছে যে মাইগ্রেশনের আপনার রোল নাম্বারটা দিতে হবে। তো আমি দিয়েছি 3127012, ঠিক আছে? এবং পিন নাম্বারটা নিচে দিতে হবে। এই যে আমি পিন নাম্বারটা বসাচ্ছি। রোল পিন বসানোর পর লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন আসবে এবং মাইগ্রেশন আবেদন করার জন্য এই যে please click on admission form, এইখানে আপনাকে ক্লিক করতে হবে এই অ্যাডমিশন ফর্মটাতে। হ্যাঁ, তো এই ক্লিক করে দিলাম আমি। ক্লিক করার পর এখানে দেখেন আপনার হচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্মটা কিন্তু চলে আসলো। তো এইখানে নর্মাল বিষয় আপনি কি করবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার সাবজেক্ট, সরি আপনার নাম তো দেওয়াই আছে, বিষয়ে কোন বিষয়ে চান্স পেয়েছেন ওইটা দেওয়া থাকবে, বাবা মায়ের নাম দেওয়া থাকবে। এখানে কেউ ন্যাশনালিটি বাংলাদেশি দিবেন, দেখেন আমি দিচ্ছি বি, এই যে দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি।
বাংলাদেশি দিবেন। তারপরে ধর্ম, ধর্মর এখানে আপনার যেটা ধর্ম সেটা দিবেন, আমি ইসলাম ধর্ম দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস এটা আনম্যারিডই থাক, সমস্যা নেই। গার্ডিয়ানস নেম, ঠিক আছে, এখানে গার্ডিয়ান নেম মানে আপনার হচ্ছে গার্ডিয়ানের নাম চাচ্ছে তারা। তো এখানে কি করবেন, আপনার বাবার নামটাই জাস্ট, ঠিক আছে, কপি করে নিচে দিয়ে দিবেন, ঠিক আছে। গার্ডিয়ান মোবাইল নাম্বার, তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে যতই অভিভাবকের মোবাইল নাম্বার চাক আপনারটা দিবেন। আমি একটা মোবাইল নাম্বার দিলাম। তারপরে ফাদার্স কিংবা মাদার্স কিংবা গার্ডিয়ানস অ্যানুয়াল ইনকাম টাকা, এখানে 1 লক্ষ টাকা দিয়ে দেবেন, ঠিক আছে, হ্যাঁ 1 লক্ষ টাকা। এখন হচ্ছে মেইন কথা, আপনার মাইগ্রেশনের বিষয়টা এখন আসতেছে। যদি আপনি বিষয় পরিবর্তন করতে চান তাহলে এই যে 3 নাম্বার লাইনটা দেখতে পাচ্ছেন, এই 3 নাম্বার লাইনটা ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনেন। এইখানে যদি আপনি বিষয় পরিবর্তন করতে চান, হ্যাঁ, তাহলেই এইখানে ইয়েস দিবেন, না হলে এইখানে নয় থাকবে, ঠিক আছে, এই নতে ক্লিক করেই থাকবে। ওকে, তাহলে যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে এই জায়গায় আপনাকে টিক দিতে হবে। এই যে দেখেন আমি টিক দিয়েই দেখাই, দেখেন মনে করেন যে আমি সাবজেক্ট মানে মাইগ্রেশন করতে চাচ্ছি, তাহলে ইয়েসে ক্লিক করব, ইয়েস থাকবে, হ্যাঁ। আর আপনি যদি চাচ্ছেন যে না ভাই আমি সাবজেক্ট যে সমাজবিজ্ঞান নিয়ে চান্স পাইছি এইটা নিয়েই পড়বো, আমি কিচ্ছু পরিবর্তন করব না, ঠিক আছে, তাহলে নতে থাকবে, ঠিক আছে। তাহলে ক্লিয়ার, বিষয় পরিবর্তন করতে চাইলে ইয়েস, না করতে চাইলে নো। তো যাই হোক, আমি এখন যেহেতু সাবজেক্ট পরিবর্তন করতে চাচ্ছি ইয়েসে ক্লিক করলাম। ইয়েসে ক্লিক করার পর আমি একটু নিচে আসি। তো নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে স্থায়ী ঠিকানা এবং এখানে বর্তমান ঠিকানা যাচ্ছে, ঠিক আছে। তো সিম্পল বিষয়, এখানে জেলা, আপনার যেটা জেলা দিয়ে দিবেন, আমি বাগেরহাট দিলাম। তারপরে এখানে অ্যাড্রেস, ঠিক আছে। তো আমি সাপোজ বেশি কিছু লিখবো না, তা আমি জাস্ট এখানে লিখে দেবো বাগেরহাট সদর, ঠিক আছে। এবং আমার বর্তমান ঠিকানা, ঠিক আছে, বর্তমান ঠিকানা বলতে কি, যেইখানে আপনি বর্তমানে ঘুমান, ঠিক আছে, যেখানে আপনি ঘুমান, বর্তমানে আপনি যেখানে ঘুমান ওইটাই বর্তমান ঠিকানা, ঠিক আছে। তো আমার দুইটা একই, তো আমি জাস্ট বাগেরহাট ক্লিক করে এই যে বাগেরহাট এটা কপি করে সুন্দর করে এখানে আমি দিয়ে দিলাম। তো আমার যাই হোক সব কিছু আমার ঠিক রয়েছে, চেক করবেন কোনো ভুল গেছে কিনা। তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এই যে সেভ ইনফরমেশন যে বাটনটা, এই সেভ ইনফরমেশন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন লেখা আসছে your information is successfully saved, মানে আপনার সকল তথ্যগুলো সেভ করা হয়ে গেল, এটা কখনোই পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে। এবং your application is admission is now pending for the approval from the college authority, please click on download PDF to download the application form. So দেখেন আমাদের এইখানে মূলত বলতেছে যে বর্তমানে আপনার আবেদনটা পেন্ডিং আছে, আপনি যদি কলেজে টাকা পয়সা কাগজপত্র এবং এই ফর্মটা যেখানে ডাউনলোড পিডিএফ লেখা আছে এই ফর্মটা সহ টাকা পয়সা জমা দিয়ে ভর্তি হন, তাহলেই এই পেন্ডিংটা কিন্তু আপনার সাকসেসফুলি হবে। তো আমরা এই ডাউনলোড পিডিএফ এই বাটনটাতে একটা ক্লিক করে দিব, আমরা চূড়ান্ত ভর্তি যে ফর্মটা পূরণ করার মানে ডাউনলোড করার জন্য। সো দেখেন ক্লিক করার পর স্টার্ট ডাউনলোড, আমি এটাকে ওপেন করে দেখেন। আচ্ছা, ওপেন করার আগে আমরা আচ্ছা ওপেনে করে দেখাই, তারপর কথা বলি। তো এই যে ফর্মটা আমাদের ওপেন হয়ে গেল, আমি যদিও এটাকে হচ্ছে ব্লার করে দিছি। ওকে, সো এই ফর্মটা দুইটা পেজ রয়েছে, একটা কলেজ কপি একটা স্টুডেন্ট কপি। তো এই ফর্মটা আপনি হচ্ছে সুন্দর করে রঙিন কালার প্রিন্ট করবেন, করার পর কলেজে যাবেন, যাওয়ার পর আপনার কলেজে যে যে কাগজপত্রগুলো চাবে সেই কাগজপত্রগুলো দিয়ে জমা দিয়ে ভর্তি হবেন, টাকা জমা দিয়ে দিবেন, তাহলেই আপনার কাজ শেষ। তো এই ছিল ভিডিও, লাইক করে দিবেন, আল্লাহ হাফেজ।